হুম, অনেক গরিব মানুষ আমার ভিডিও দেখছে, সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ। তারা বলছে অনেক সময় যে ইঞ্জিনিয়ারদের ভিডিও দেখবো, ইঞ্জিনিয়াররা যা বলে ওরে বাবা, ওদের কথা মতো শুনে চলা যাবে না, কারণ ওদের কথা মতো চলতে গেলে আরও অনেক খরচা হবে, অর্থাৎ ভিডিও দেখে লাভ নেই, তার থেকে ওই নর্মাল মিস্ত্রি দিয়ে যেমন পারি একটা মাথা গোঁজার ঠাই বানিয়ে নিলে হবে। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আপনারাও এমন কিছু শিক্ষা নিয়ে যান একজন ইঞ্জিনিয়ারের মুখ থেকে, প্রকৃত ইঞ্জিনিয়ারের মুখ থেকে, যেটা আপনাদের বাড়ি ঘরকে ভালো করবেই। আর যেহেতু এটা র চ্যানেল, এখানে কোনো সীমাবদ্ধতা নেই, এখানে সব রকম কথা থাকবে। আজকে গরিব মানুষরাও এমন কিছু ইনফরমেশান নিয়ে যান যাদের মনে হবে যে না, এই কথাগুলো না জানলে হয়তো আমার বাড়িটা এতটা ভালো হতে পারতো না। তবে ভিডিওটাতে যাওয়ার আগে, যেহেতু এটা আমার র চ্যানেল, আমাদের মেন চ্যানেল তো আপনারা জানেনই, কুমার কনস্ট্রাকশন, এটা কুমার Dar Construction, এখানে আমি অনেক কিছু এমন বলবো যেটা মেন চ্যানেলে নেই। ভিডিওটা শেষে আসছে, তবে এখন যেটা আমি বলছি, আমাকে অনেকেই সস্তায় অ্যাপয়েন্টমেন্টে কথা বলতে পারে। একশো টাকাতে ইঞ্জিনিয়ারিং সার্ভিস দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার দিতে পারে না। বাড়িতে এসে ভালো মন্দ বলুক বা না বলুক, হাজার দু হাজার টাকা নেবেই নেবে। আমরাও সাইট ভিজিটে নিয়ে থাকি। কিন্তু এমন এমন জায়গা আছে যেখানে সামান্য সামান্য জিনিস, অসামান্য জিনিস সামান্য টাকায় আপনারা পেয়ে যেতে পারেন, এবং সেটা করা হয়। এরকম সারাদিনে সত্তর আশি একশো পর্যন্ত লোক বকেছে, এবং কন্টিনিউ যখন ওইভাবে বকা হয় না, মানুষের মাথা ঠিক থাকে না। কারণ আমি বকতে বকতেও দেখা যাবে তখন কম্পিউটারে বসে একটা টু ডি ড্রয়িং বানাচ্ছি কি একটা থ্রি ডি ড্রয়িংয়ে কাজ করছি। দেখা যাচ্ছে একদিনে চারটে ড্রয়িং হ্যান্ড ওভার হচ্ছে, পঞ্চাশটা লোক অ্যাপয়েন্টমেন্টে কথা বলছে, তার সাথে বিভিন্ন সাইট যেগুলো অনগোয়িং প্রজেক্ট চলছে তার তার লোকেরা ফোন করছে, এবং সেই চিন্তা ভাবনা থেকে আমি এতখানি একটা সার্ভিস প্রোভাইড করছি। সেখানে কিছু কিছু আঁতেল, মানে দু হাজার চার হাজার টাকার সমাধান, মানে তার বিল্ডিংয়ের চরম ক্ষতি হয়ে যাচ্ছে, তাকে দুশো টাকার অ্যাপয়েন্টমেন্টে কি একশো টাকার অ্যাপয়েন্টমেন্টে মানে মুখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, বা ভালোভাবে বোঝানো হওয়ার পর সে তাকে হয়তো একটু বুঝতে পারছে না, উল্টো পাল্টা বলছে, তাকে একটু ধমক দেওয়া হচ্ছে, সে আবার পরে এস এম এস করছে, দাদা আপনার ইগো খুব হাই, আপনি এইভাবে বলছেন অচেনা মানুষ। আরে অচেনা মানুষ তোমাকে কি ধোয়া তুলসী পাতা দিয়ে পুজো করব? তুমি একজন হাইলি প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছে এসেছো, যে গরু দুধ দেয় তার লাথি খেতে হবে বাবা, চাটন খেতে হবে। ভালো প্রফেশনাল যারা রয়েছে, ডাক্তার ইঞ্জিনিয়ার, তারা তেল মারে না, তারা একটু উগ্র হবেই, কারণ সে তোমার ওই প্রবলেমটাকে সলভ করে দিচ্ছে। যেটা লাখ টাকা কোটি টাকা দিয়েও যে প্রবলেম সলভ করা যায় না, সেটা যখন সে চুটকি সে সলভ করে দিচ্ছে, তখন তার কথাটাকে গুরুবাক্য বেদবাক্য বলে মানতে হবে।
তোমার এত ইগো নিয়ে যদি তুমি মনে করো যে দাদার কাছে যাব না, অত ভাঁড় নিয়ে তুমি মরগে যাও। কারণ এই পৃথিবীতে যারা বেশি তেল মারে তারাই ডুপ্লিকেট সার্ভিস দেয়, আর যারা অরিজিনাল সার্ভিস দেয় আমাদের মতো তারা কাউকে তেল মারে না। যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিয়ে উপকৃত হয়েছে নাইনটি নাইন পার্সেন্ট লোক, তারা জানে কুমারদা কী জিনিস। আর ওই ওয়ান পার্সেন্ট তোমাদের মতো কিছু পাঁঠা থাকে যাদের জন্য জীবন দিয়ে দিলেও তাদের তাদের কাছে কোনোদিনও নাম পাওয়া যাবে না। তারা সেই বলবে যে আপনার এই প্রবলেম, আরে ভাই তোমার তুমি আমার প্রবলেম জানার জন্য ভিডিও দেখো না, তোমার প্রবলেমটা সলভ করার জন্য আমার কাছে এসেছো। এগুলো ফোনে ফোনে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছ অল্প টাকায়, তোমরা তার মর্যাদা দিতে পারো না। যাই হোক, তো অনেকেই মনে করে যে ইঞ্জিনিয়াররা নাকি গরিবদের জন্য নয়। এই ভুল ধারণাটাকে আমি ঠিক করে দেবো আমার এই ভিডিওটায়। একজন গরিব মানুষ বাড়ি করতে গেলে দেখা যায় ইটের বাড়ি করার সিদ্ধান্তটাই সবথেকে বেশি নেয়, অর্থাৎ লোহা তুলনামূলকভাবে ব্যবহার করা তারা কমিয়ে ফেলতে চায়, কারণ লোহার দাম অনেক বেশি। আমি যদি একটা জেনারেল থামরুম থেকে দেখি, একটা বারো রডের দাম আটশো টাকা পিস, একটা ষোলো রডের দাম চোদ্দোশো টাকা কি পনেরোশো টাকা পিস, একটা আটের রডের দাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পিস, একটা সিক্স এম এম রডের দাম দুশো টাকা পিস, একশো আশি থেকে দুশো টাকা, একটা টেন এম এম রডের দাম সাড়ে চারশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পিস। সেখানে মানুষ কিন্তু রড কিনতে ভয় পায়। মানুষ ভাবে যে আমি একটু ইঁট দিয়ে ঘর বানিয়ে নেব। আবার ইটেরও এখন দেখা যাচ্ছে আট টাকা দশ আট টাকায় তো আর ইঁটই পাওয়া যায় না। কমা ইঁট, যেগুলো কদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম ওই লরি নিয়ে কম পয়সা, সেগুলো বলেছিলাম যে প্রবলেম, একটা ভালো ইঁট মিনিমাম দশ বারো টাকা খরচা আছে। তো তারা মনে করে যে ইঁট দিয়ে গেঁথে বাড়িটা করব, আর তাদের কাছে লোহা ইউজ করা মানে ওই দুটো কি তিনটে জায়গা। এক হচ্ছে প্রথমত লোহা দেবো হচ্ছে ওই লিন্টেলে, আর এক দেবো ছাদে, ব্যাস that's it. ঠিক আছে, সেখানে লিন্টেলে লোহা দাও, ছাদে লোহা দাও, নর্মাল রড বাঁধো। কিন্তু সবথেকে মেন যে জিনিসটা তোমাদেরকে আমি শিক্ষা দেবো, যেটার জন্য ভিডিওটা এতক্ষণ ধরে পড়ে রয়েছে আঁকড়ে, নাম্বার ওয়ান, যখন তোমরা নিচে রড বেঁধে ঢালাই করতে পারছো না, যেটাকে আমরা আরসিসি বলি, তখন তোমরা না খুব ভালোভাবে পেটাই করো, চার ফুট খোঁড়ার পর পেটাই করো, ভালোভাবে জায়গাটাকে দুরমুশ করো, জায়গাটাকে হার্ড করো, এবং সেটা পাঁচ দিন দশ দিন ধরে করো। সেটা তোমরা করতে পারো নিজেরা, সেই লোহার খরচা বাঁচিয়ে। মেহনত তো করা যেতে পারে, গরিব মানুষ তো মেহনত করতে পারে, তো সেই মেহনতটা দাও। সেটা একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমি বললাম। খুব ভালোভাবে ইটের যে ইট ভাঙা পাওয়া যায় সেগুলোকে গুঁড়িয়ে গুঁড়িয়ে ঠোকো, ঠোকার পর তারপর একটা রড ছাড়া যদি তুমি পিসিসি দাও দাও, বোঝাতে পারলাম। তারপর যদি মনে করো পঁচিশ কুড়ি পনেরো দশ গেঁথে মেঝে লেভেলে একটা বিম দিতে পারবে তো দেবে, যদি মনে করো সেটুকুও দেওয়ার ক্ষমতা নেই, তিন ইঞ্চি একটা ড্যাম প্রুফ দিয়ে নাও। দেওয়ার পর দশ ইঞ্চি গেঁথে তোলো, লিন্টেল পর্যন্ত সব দেয়াল। এবার এইখানে গরিব মানুষরা কি করবে, ইঞ্জিনিয়ার কি বলতে চাইছে, প্রথমত মেঝে থামাল পর্যন্ত যে গান্নিটা তুলেছেন সেটা করার পর সেটা করার পর দশ দিন রেস্ট দিয়ে দিন, কোনো তাড়াহুড়ো নেই, টাকা পয়সা জোগাড় করুন, তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে মাটি বালি প্যাকিং করুন। দশ দিন রেস্ট দেওয়ার পর কেউ বলবে না। তারপর মিস্ত্রিরা যখন আবার কাজে এলো, জানলা থামাল পর্যন্ত গাঁথার পর পাঁচ দিন সাত দিন রেস্ট দিন। বাড়ি মজবুত কিভাবে করতে হয় আমি শেখাবো। পৃথিবীর একমাত্র ইঞ্জিনিয়ার। অনেকে বলে না আপনার ইগো আছে, আপনি রেগে যাচ্ছেন, উগ্র, বদমেজাজি। এই বদমেজাজি ইঞ্জিনিয়ারই আপনাদেরকে বাঁচিয়ে দিয়ে যাবে। যারা মধু লাগিয়ে কথা বলে না, তারা চ বানিয়ে চলে যাবে। কিছু মনে করবেন না, এটা র চ্যানেল। একজন আমাকে লিখেছে আজকে, হুম, সেখানে বলেছে আমরা, আমি ভিডিওতে বলেছিলাম মেন চ্যানেলে যে এরা ইঞ্জিনিয়ারের বাড়া, বয়াকা রয়াকা। ওরা, সে বললো আপনার ইঞ্জিনিয়ার হয়ে এই ভাষাটা দিচ্ছেন কেন, কথাটা কি খারাপ হয়, তুমি কি কানে কম শোনো? চন্দ্রবিন্দু চাঁদের ছোটোবেলায় পড়েছিলে ব্যবহার? আর র আর ডয় শূন্য রর মধ্যে একটা তফাৎ থাকে, সেটাও কি পড়েছো? তাহলে মানে ইচ্ছা করে পাকে নামাতে চাইছো। দেখো আমি মানুষের জন্য কাজ করি, ভিডিওটাকে রসিয়ে বললে মানুষ আরও অ্যাকসেপ্ট করবে, যাতে জনগণের কাছে বেশি পৌঁছালে ভিডিওটার অ্যাকসেপ্টেন্স বাড়বে। তা তোমার কাছ থেকে আমি শিখবো না, তাহলে আপনি ইঞ্জিনিয়ার হয়ে মিস্ত্রিদের মতো বলছেন না, চরম ভুল করলে ঠ্যাঙাতে ঠ্যাঙাতে প্যান্টটা খুলে নেবো। আমার কাজ হচ্ছে কাজটাকে সঠিক করা। তুমি কোটিপতি, গরিব, মিস্ত্রি, সাধারণ মানুষ, স্টুডেন্ট, আমার দেখার দরকার নেই। টিচার, আমি বিল্ডিং লাইনের যদি টিচার হই, তোমরা সবাই আমার ছাত্র। ছাত্র হিসাবে মাথা নত করে কথা শুনতে পারলে শুনবে, নাহলে বেরিয়ে যাও। তো যাই হোক, গরিব মানুষরা যাদের রড কেনার টাকা নেই, তারা কি করবে? জানলা থামালে রেস্ট দেবে, আবার লিন্টেল থামালে রেস্ট দেবে, পাঁচ দিন ছ দিন করে, এক সপ্তাহ দিলে খুব ভালো হয়, আবার ছাদ তালায় রেস্ট দেবে। অনেকে বলে দাদা ওরমভাবে বাড়ি করা যায় না, আপনার বাদ দিন, আমার মিস্ত্রিরা কেউ করবে না। চারবার রেস্ট দিতে বলেছি, চার সাতে আঠাশ দিন, টোটাল বিল্ডিংটা এক মাস পিছোবে, কিচ্ছু মহাভারত অশুদ্ধ হবে না। করে দেখুন, গরিব মানুষেরও বাড়ি সেরা বাড়ি হবে, এত মজবুত হবে। আর ইটের মশলাটা মিস্ত্রিদেরকে বলবেন মোটা না দিয়ে কম দিতে, হাফ ইঞ্চি করে, তাতে মশলাটা আপনারই বাঁচবে। ঠিক আছে? অনেকে বলবে ইট তো বেশি লাগবে, এক লাইন ইট বেশি লাগবে। করে দেখুন, গরিব মানুষের বাড়ি মজবুত। ওরমভাবে একতলা বাড়ি কেন, দুতলাও করুন, দারুণ মজবুত বাড়ি হবে। এই আমি বলে দিয়ে গেলাম। যতদিন কুমারদা থাকবে, কুমারদাকে যারা বোঝে তারা কুমারদার কাছ থেকে রসটা নিগড়ে নেয়, আর যারা জানোয়ার হয় তারা ক্রিটিসাইজ করে নিজেদেরকে হিরো ভাবতে আসে, তারাই কিন্তু আলটিমেটলি একটা বড় জিরো। চলুন।